শনিবার বজবজ ট্রাঙ্ক রোডে ভয়াবহ পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে গার্ডওয়ালে ধাক্কা মেরে উল্টে গেল চা বোঝাই একটি মালবাহী গাড়ি। ঘটনায় গুরুতর জখম হয়েছেন গাড়ির চালক। চাঞ্চল্যকর এই দুর্ঘটনাটি ঘটেছে মহেশতলার হালদারপাড়ার কাছে দুশো সতেরো নম্বর পিলারের সামনে। দুর্ঘটনার বিকট শব্দ শুনেই তড়িঘড়ি উদ্ধার কাজে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। গাড়ির ভেতরে আটকে পড়া রক্তাক্ত চালককে উদ্ধার করে দ্রুত চিকিৎসার জন্য পাঠানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মহেশতলা থানার পুলিশ এবং ট্রাফিক গার্ডের আধিকারিকরা। স্থানীয় সূত্রে যেমন খবর পাওয়া গিয়েছে, মালবাহী গাড়িটি চায়ের পাতা বোঝাই করে ডাকঘরের দিক থেকে বাটার দিকে যাচ্ছিল। হালদারপাড়ার কাছে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন চালক এবং রাস্তার ধারের গার্ডে সজোরে ধাক্কা মারে গাড়িটি। অভিঘাত এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যে গাড়িটি রাস্তার উপর উল্টে যায়। এই দুর্ঘটনার জেরে বজবজ ট্রাঙ্ক রোডের একদিকের লেনে কিছুক্ষণ যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। তৈরি হয় তীব্র যানজট। পরবর্তীতে পুলিশ ক্রেন নিয়ে এসে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে রাস্তা থেকে সরিয়ে নিয়ে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয়। বর্তমানে ওই রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করছে ট্রাফিক পুলিশ।
পৌরসভার মাঝখানে হ্যাঁ। গ্রিল ছিল, গ্রিলে গাড়ি ধাক্কা মারে, গাড়িটা উল্টে যায়। একজন চালক ছিল, উনি বেঁচে গেছেন, আহত হয়েছে। পুলিশ আসে, গাড়িগুলোকে উদ্ধার করে সামান্য কিছুক্ষণ যান চলাচল বন্ধ।
থেকে আসছিল, আজ থেকে নিয়ন্ত্রণ হারিয়ে দুশো সতেরো নম্বর পিলারের কাছে ডিভাইডারের উপরে ধাক্কা মারে, ডিভাইডারের উপরে উঠে যায়।
আচ্ছা।
উঠে যাওয়ার পরে গাড়িটা পাল্টি খেয়ে যায়। যা চা পাতা ছিল সব কিছু রাস্তায় পড়ে গেছে। এবার ওইটাকে ফের ড্রাইভার যে ছিল, ড্রাইভারে কিছু আহত হয়েছে। পাড়ার ছেলেরা যারা আসছিল ওরা সব এসে ড্রাইভারকে উদ্ধার করে।